জয়গুরু। Supriya Satsangi Pandaveswar-এর পক্ষ থেকে আমি মৌসুমী দাস। আমরা মাতৃ সম্মেলনের জন্য আমরা চলে এসেছি মহাল গ্রামে। এখানে আমাদের প্রত্যেক মায়েরা আছে, দেখাচ্ছি মায়েদেরকে, দেখুন মায়েদের সাথে। আজ আমাদের মাতৃ সম্মেলনের বেশ কয়েকটা দিন হয়ে গেল। বড় মায়ের সামনেই জন্মদিবস আসছে 14ই শ্রাবণ। আমরা সেটাতে খুব আনন্দ মহা সমারোহে আমরা এটা পালন করব। এখানে দেখুন আমাদের প্রত্যেকটা মা রয়েছেন। জয় গুরু, জয়
জয় গুরু,
জয় গুরু,
জয় গুরু, জয় গুরু, জয় গুরু,
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এখানে চলে এসছে, আরও মা আমাদের আসছেন। আমরা 5টায় শুরু করব মাতৃ সম্মেলন। তো চলুন আমরা শুরু করি, পরের স্কিপ আপনাদেরকে দেখাবো। জয় গুরু,
জয় গুরু।
আমরা মাতৃ সম্মেলনে সবাই উপস্থিত হয়েছি। আমরা সকলে মিলে মাতৃ সম্মেলন শুরু করবো এবার। শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে শঙ্খটা বাজাতে। রাধা
स्वामी आगे दया करो दाता मेरे, चित चरणन लागे जन्म जन्म रही भूल में, नहीं पाया भेदा काल करम के जाल में, रही भोगत के गुरु दाता। कृपा सिंधु समर्थ पुरुष आदि अनादि अपार, राधा स्वामी परम पितु मैं तुम सदा आधार। गुरु ब्रह्मा गुरु विष्णु गुरुदेव महेश्वर, गुरुदेव परम ब्रह्म तस्मै श्री गुरुवे।
আজকে আমরা মহাল গ্রামে মাতৃ সম্মেলনের আয়োজন করেছেন। কতগুলো পরিবারের সুখ শান্তি কামনা করে এবং এখানে পরিবেশে সকলে সুখ শান্তি কামনা করে ও দীর্ঘায়ু কামনা করে আমরা এখানে যারা সকলে এসেছি তাদের মঙ্গল কামনা করে ঠাকুরের কাছে প্রার্থনা করছি। নামের সময় হলো।
প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের সত্যানুসরণ গ্রন্থ থেকে পাঠ করছি।
তুমি অন্যের নিকট যেমন পেতে ইচ্ছা করো, অপরকে তেমনি দিতে চেষ্টা করো। এমনতর বুঝে চলতে পারলেই যথেষ্ট। আপনি সবাই তোমাকে পছন্দ করবে, ভালোবাসবে। নিজে ঠিক থেকে সবাইকে সৎভাবে খুশি করতে চেষ্টা করো, দেখবে সবাই তোমাকে খুশি করতে চেষ্টা করছে। সাবধান, নিজের তো হারিয়ে কাউকে খুশি করতে যেও না, তাহলে তোমার দুর্গতির সীমা থাকবে না।
অনুবাদ। तुम दूसरे से जैसे पाने की इच्छा रखते हो, दूसरे को वैसे ही देने की चेष्टा करो। ऐसा समझकर चलना ही काफी है। स्वयं ही सभी तुम्हें पसंद करेंगे, प्यार करेंगे। स्वयं ठीक रहकर सभी को सद्भाव से खुश करने की चेष्टा करो, देखोगे सभी तुम्हें खुश करने की चेष्टा कर रहे हैं। सावधान, निजत्व खोकर किसी को खुश करना नहीं जाओ, अन्यथा तुम्हारी दुर्गति की सीमा न रहेगी।
শ্রী ঠাকুরের বিবাহ বিধায়না থেকে কিছু অংশ পাঠ। আগে শ্রেয়নিষ্ঠ ও তৎপরতায় জনননীতির অনুসরণ করো, বিশুদ্ধ মননের অধিকারী হবে, তবে আসবে তোমার সৎকর্ম প্রবৃত্তি, সুকর্ম প্রবৃত্তি, নিষ্পন্নতার প্রেরণা প্রবুদ্ধ অনুশীলনা, বাক্য কর্মের সুবিন্যাস অনুচর্যী অনুনয়নে। আর এই কর্মে যতই অভ্যস্ত হয়ে উঠবে, তুমি গুণান্বিতও হয়ে উঠবে তেমনতর। তাই ওই জন্ম ও কর্মের মধ্য দিয়ে তুমি দেবত্ব লাভ করো, তোমার বুদ্ধি দিব্য হয়ে উঠুক, শারীরিক সুবিন্যাসী গঠন লাভ করুক। আর তা যদি না করো তবে কিছুতেই কিছু হবে না।
শ্রী শ্রী ঠাকুরের নারীনীতি গ্রন্থের কিছু অংশ পাঠ করছি। স্বস্তি। তুমি ভাবিতে পারো তোমার স্বামীর প্রতি বা সংসারের প্রতি যাহা কিছু করণীয় শুধু তোমারই, কিন্তু বুঝিও ভালো পাইতে হইলে ভালো করতে হয়। তাহা তোমার বেলায় ও যেমন, অন্যের বেলায়ও তেমনই। তুমি যদি অন্যের মঙ্গল যাহা কিছু করণীয় পাওয়ার আশা না রাখিয়া যতটুকু সম্ভব উদ্বেগ শূন্যভাবে করিয়া যাইতে পারো, দেখিবে পাওয়ার জন্য তোমাকে আর আগ্রহ করিতে হইবে না, পাওয়াই তো আসিবে।
দয়াল ঠাকুর ডাক দিয়েছে নাই রে ছুটে আয়, আমার দয়াল ঠাকুর ডাক দিয়েছে নাই রে ছুটে আয়। ও মনে রাধা নামে ধরা ধামে প্রেমের জোয়ার বয়ে যায়। রাধা নামে, ও মন রাধা নামে ধরা ধামে প্রেমের জোয়ার বয়ে যায়। দয়াল ঠাকুর ডাক দিয়েছে নাই রে ছুটে আয়, আমার দয়াল ঠাকুর ডাক দিয়েছে নাই রে ছুটে আয়। ও মন রাধা নামে ধরা ধামে প্রেমের জোয়ার বয়ে।
আমার বড় মায়ের ডাকে বিশ্ব
জগৎ জাগে আমার বড় মায়ের ডাকে, বিশ্ব জগৎ জাগে, তোমার কৃপার নেই কো তুলনা। মা লক্ষ্মী মা, জগৎ জননী বড় মা।
জগৎ জননী শ্রী শ্রী বড় মায়ের চরণে কোটি কোটি প্রণাম। পিতৃদেব শ্রী শ্রী বড়দার চরণে কোটি কোটি প্রণাম। বর্তমান আচার্য দেবের চরণে কোটি কোটি প্রণাম। গুরু পরিবারের চরণে কোটি কোটি প্রণাম। এখানে যারা এসছেন আমাদের সকলকে আনন্দিত জয় গুরু। সহযোগিতায় সীমা মা, চিন্তা মা, শ্যামলী মা, বাসন্তী মা, মহিতা মা, উর্মিলা মায়ের পরিবারবর্গ পরম দয়ালের শ্রী রাতুল চরণে, শ্রী শ্রী বড়মা শ্রীচরণে শান্তি স্বস্তি প্রার্থনা করি তাদের পরিবারের মঙ্গল। আমাদের বড় মা, আমরা মাতৃ সম্মেলন করছি। মাতৃ সম্মেলনে আমরা শ্রী শ্রী বড় মা আজ আমাদের লোকচক্ষুর আড়ালে চলে গেছেন, কিন্তু রেখে গেছেন তার সতী ও পতিব্রতার চরম আদর্শ। তাই শ্রী শ্রী বড় বৌদি আজ নিজে আচরণ করে দেখিয়ে দিয়েছেন যে মাতৃ সম্মেলন কেমন করে করতে হয়। তাই আমাদের বৌরানী মাও মাতৃ সম্মেলন করছেন এবং শ্রী শ্রী দাদা আচার্যদেবের বাবা আমাদের বড় মাকে সাগরের সঙ্গে তুলনা করেছেন। সাগর দেখেছ? স্নেহের সাগর, সুনীল জলধিরাশি, স্থির চঞ্চল কল উচ্ছ্বাসে দিগন্তে প্রসারিত, অতল গভীর গহীন বিশাল উর্মি মুখর হাসি, চকিত স্পর্শে জড়সু কঠিন পাষাণ উন্মিলিত, মহাগম্ভীর মর্মরময়ী মায়ামেঘ মৃদুরতা, ঊষর মরুর কঠিন বক্ষে সজল বর্ষণে সহসা নিয়া দেয় কোথা হতে প্রাণময় সরসতা। শ্যাম সমারোহ মুখ তুলে চায় বিহগের কলগানে, দেখনি তোমরা? আমি তো দেখেছি তাহার আখির মাঝে সুবিপুল স্নেহ, অসীম ব্যাপ্তি, আয়ুধ প্রসন্নতা। বিশ্বজননীর চরণ প্রান্তে আশ্রয় যেই যাচে, আশ্রয় পায়, আশ্বাস পায়, মেটে তার সব ক্ষুধা। দুদিনের লীলা সাঙ্গ করিয়া ফেরে আপনার দেশে, আজও পিতামহী আশিস ছড়ান গ্রহ তারকায় হেসে।
গোবিন্দ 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 বলে সদা ডাকরে, জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড়ো রে মন কপট হরি বদনে বলো হরি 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 গোবিন্দ গোবিন্দ বলো রে, ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে। বল হরি বল হরি নাম পরম জীবের মূল ধর্ম অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, সাত সঙ্গ কি, সাত সঙ্গ কি, সাত সঙ্গ কি, মাতৃ সম্মেলন কি, বন্দে পুরুষোত্তম বন্দে আর্য বন্দে মাতৃবর্গম বন্দে অহং কৃষ্ণ দেবতম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি।
জগৎ জননী শ্রী শ্রী বর্মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।